আসসালামু আলাইকুম দর্শক। তো আজকে আমরা দেখব যে আসলে যে এলইডি টিভির যে আপনার লাইটিংগুলো আছে এগুলা নষ্ট হয় কিভাবে, এগুলো রিপেয়ারিং হয় সেটা দেখবো। তো আজকে আমাদের কাজে হেল্প করতেছে আমাদের দাদা রবিউল ইসলাম। তো আমাদের কাছে যে টিভিটা আছে এটাতে কাস্টমার বলছে যে এটাতে লাইটিং ইস্যু, অর্থাৎ ডিসপ্লেতে সাউন্ড আসে বাট লাইট আসে না। তো এটা দুই ভাবে এই প্রবলেমটা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় ইনভার্টার বোর্ডগুলো যেগুলো লাগানো থাকে টিভিতে, সেই ইনভার্টার বোর্ডের থেকে প্রবলেম হতে পারে। এমন হতে পারে যে লাইটিং যেটা আছে ওই লাইটিং থেকে প্রবলেম হতে পারে। তো আমরা আগে ফার্স্ট অফ অল টিভিটা খুলে নেব এবং দেখবো যে এটার কোনটার প্রবলেম আছে। তো আর কথা বাড়াবো না, চলুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা টিভিটার ইয়েটা আলাদা করে নিয়েছি, অর্থাৎ যে কভারটা, তো এটার মাদারবোর্ড। তো লাইটিং খোলার আগে আমরা আগে লাইটিংটা চেক করে নেব। এমন হতে পারে যে আমাদের যেটা ইনভার্টার বোর্ডটা আছে ইনভার্টার বোর্ড থেকে প্রবলেম। তো আগে আমরা লাইটিংটা চেক করে নেব আমাদের লাইটিং যে মিটারগুলো আছে ওইটা দিয়ে, তারপর আমরা এটার কাজ শুরু করব। তো এটা হলো লাইটিং মিটার ডিজিটাল, যেগুলো বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। তো এটা দিয়ে জাস্ট আমরা লাইটিংটা একবার চেক করব, দেখবো যে ভিতরে কোনো লাইটিং আছে কিনা, আলো। তো এখানে 300 ভোল্ট দেওয়া আছে বাট লাইটিংটা জ্বলতেছে না, তার মানে আমাদের এটা লাইটিংয়ের প্রবলেম। আর এখানে যে পিভিসি বোর্ডটা আছে, যেটা আপনার মাদারবোর্ডটা, মাদারবোর্ড থেকে কোনো প্রবলেম নাই, এটা লাইটিংয়ের প্রবলেম, হয়তো কোনো একটা লাইটিং নষ্ট হওয়ার কারণে লাইটিংটা জ্বলতেছে না। তো ডিরেক্টলি আমরা টিভিটা ওপেন করে নেবো, তারপর লাইটিংটা আমরা চেঞ্জ করবো। তো এখন এটা যেটা ডিসপ্লেটা আছে, ডিসপ্লেটা একদম সুন্দরভাবে খুলে নেওয়া হচ্ছে যাতে কোনো রকম স্পট না পড়ে ডিসপ্লেটাতে। তো আমাদের কাজে হেল্প করতেছে আজকে আমাদের দাদা। আজকে আমরা ভিডিও করতেছি, দাদা কাজ করতেছে। তো দাদার জন্য সবাই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব শেয়ার করবেন আমাদের ভিডিও। দাদার দোকানের সার্ভিসটা গঙ্গাচড়া আপনাদের বলে রাখি। তো আনন্দ টিভি সার্ভিস, এখানে LED, non LED, induction, magic চুলা, ইলেকট্রনিক্স যাবতীয় আইটেম আছে, সবগুলো এখানে সার্ভিস করা হয়। তো আপনারা চাইলে গঙ্গাচড়ার মধ্যে যারা থাকবেন রংপুর বিভাগের গঙ্গাচড়ার মধ্যে, তারা দাদার সঙ্গে একটু কন্ট্যাক্ট করে নিতে পারেন।
তো ফ্রেমটা আলাদা হয়ে গেছে আমাদের।
আপনাদের কানেকশনটা খুললে আপনাদের আমি বুঝাতে পারবো যে লাইটিংগুলো কীভাবে আসলে কানেকশন দেওয়া থাকে। লাইটিং অলরেডি খুলে নিয়েছি, এখন জাস্ট লাইটিংটা চেক করব। তো আমরা এখানে লাইটিংটা ধরলাম, তো এই লাইটিংটা কোনো রকম রেসপন্স দিচ্ছে না। এগুলো কিন্তু সিরিজ করা ভাব, অর্থাৎ এর প্লাস এর মাইনাস এর মাইনাস এর প্লাস, এরকম সিরিজ করা। এবং পরে যে লাইটিংটা আছে এটা জ্বলতেছে, তার মানে এটা ওকে আছে। জাস্ট আমাদের একটা লাইটিং এখানে একটু ড্যামেজ আছে, একটা ড্যামেজ থাকার কারণে টিভিটা জ্বলতেছে না লাইট। তো জাস্ট একটা লাইটিং আমরা পরিবর্তন করে দেবো, আমাদের কাজ ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমরা আমাদের একটা লাইটিং খারাপ ছিল, তো আমরা একটা লাইটিং জাস্ট চেঞ্জ করলাম। এটা অরিজিনাল লাইটিং, এগুলো কিনে এগুলো বাজারে না, তো বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো আপনার কোয়ালিটিটা দেখে নেবেন, কারণ এগুলো খারাপ বের হয় অনেক। আর দ্বিতীয় কথা হলো এখানে যে হিটসিংয়ের সঙ্গে লাগা দেওয়ার চেষ্টা করবেন, যদি হিটসিংয়ের সঙ্গে লাগা দিলে হবে কি আপনার লাইটিংটা ঠান্ডা থাকবে এবং লাইটিংটা দীর্ঘস্থায়ী হবে। তো আমরা এটা লাইটিংটা চেঞ্জ করার পর আমরা এখানে রেজিস্ট্যান্স কিছু আছে আপনার বোর্ডে, সেগুলো মানগুলো কমে দেবো যাতে লাইটিংটা আমাদের আরও দীর্ঘস্থায়ী হয়। তো এটা এখন আমরা ফিটিং দিচ্ছি, ফিটিং দেওয়ার পর আমরা চেক দেবো লাইটিংটা। এটা বসে নিয়েছে, আবার একবার জাস্ট মিটার দিয়ে চেক করে দেখবো, কারণ এমনও হতে পারে যে লাইনের লুজ কানেকশনও থাকতে পারে এখানে। তো মিটারের কেবলটা জাস্ট ইন দিলাম, দেখেন দুইটা লাইটিংয়ে একদম অলরেডি জ্বলে আসছে, তার মানে আমাদের লাইটিংটা ওকে। এখন এখানে ভোল্টেজ দেখাচ্ছে আপনার 73 ভোল্টে রান করতেছে, আমাদের লাইটিংটা আলহামদুলিল্লাহ ওকে। এখন জাস্ট এটা ফিটিং দিলে এটার কাজ কমপ্লিট হয়ে যাবে। এখন আমরা জাস্ট একটা সার্কিট থেকে আমরা লাইনটা দিলাম। তো এখন আমরা 1 মিনিট ধরে রাখবো, দেখবো যে কোনো বাল্ব গরম হয় কি না। যদি কোনো বাল্ব গরম হয়, এখানে মনে হচ্ছে যে গরম হয়, তাহলে আমরা লাইটিংটা আবার চেঞ্জ করে দেবো। তো আমরা 1 মিনিট এভাবে জ্বলে রাখবো জিনিসটা পারফেক্ট হওয়ার জন্য, কারণ টিভির প্যানেল খোলা লাগা অনেক রিস্ক আছে। তো আমরা এই জন্য 1 মিনিট দেখবো, চেক করি যে কোনো বাল্ব গরম হয় কি না, ওভার হিটিং হয় কি না। তো এটা চেকিং চলতেছে। তো আমরা ভিডিওর শুরুতে বলছিলাম যে আমরা এখানে একটা কাজ করব। তো এখানে অনেকগুলো দেখেন রেজিস্ট্যান্স বসানো আছে, যেগুলো আপনার লাইটিংয়ের কাজে ব্যবহার হয়। তো আমরা এর মধ্যে দুইটি রেজিস্ট্যান্স বাতিল করে দেবো। তাহলে কি হবে, আমাদের যেহেতু এগুলা অরিজিনাল লাইটিং না, আর তাহলে আমাদের এই রেজিস্টারগুলো বাদ দেওয়ার কারণে আমাদের জিনিসগুলো আরও গ্যারান্টি হবে, লাইটিংটা তো সহজে নষ্ট হবে না। তো আমরা জাস্ট রেজিস্টারগুলো কমে দেবো, রেজিস্টার মান কমে গেলে লাইটিংয়ের মান ভোল্টেজ কমে যাবে, তাহলে লাইটিংগুলো আমাদের একটু পারফেক্ট হবে, কিন্তু আরও কোনো ডিফারেন্স হবে না, আলো ঠিকই থাকবে। তো আমরা জাস্ট দুইটা রেজিস্টার এখান থেকে আউট করে দিলাম। এখন দেখবো যে এটার কোয়ালিটি কি আলো। টিভিটা একদম ফিটিং করা কমপ্লিট, জাস্ট একবার চেক দেবো। আমাদের দাদা এটা সম্পূর্ণ কাজটা সফলভাবে করছে কাজটা। তো একবার চেক দিয়ে দেখবো এটাতে আর কোনো প্রবলেম আছে কিনা। তো এইটা স্ট্যান্ড বাই করা হলে একটু সময় নেবে লাইটিংটা আসতে। তো লাইটিংটা চলে আসছে, আর এখানে একটা দাগ আছে, একটা গ্রিন লাইন, এটা হয়তো আগের আছে, আগের অবস্থায় এটা গ্রিন লাইন ছিল, তো আমাদের কাছে নিয়ে আসছে। তো এটা তার যদি কোনো প্রবলেম নাই, তার মানে এটা একদম লাইটিং পুরোপুরি ওকে। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলকে লাইক করুন, সাবস্ক্রাইব, শেয়ার করুন। পাশাপাশি নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি পুশ করে চাপ দিয়ে রাখবেন। তো আজকের মতো আসসালামু আলাইকুম, দেখা একটি নতুন ভিডিওতে।